ডোনাল্ড ট্রাম্প তার বিলাসবহুল জীবনযাপনের জন্য কত টাকা খরচ করেন এবং ডোনাল্ড ট্রাম্প এত টাকা কোথা থেকে উপার্জন করেন তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ডোনাল্ড ট্রাম্প বিশ্বের এমন একজন নেতা যিনি তার সম্পদ দেখাতে লজ্জা বোধ করেন না। হ্যাঁ, ঠিকই ধরেছেন। একদিকে যেখানে সারা বিশ্বের রাজনীতিবিদরা তাদের সম্পদ লুকিয়ে রাখেন, সেখানে ডোনাল্ড ট্রাম্প এতটাই প্রকাশ্যভাবে তার সম্পদ প্রদর্শন করেন যে তার কর্মকাণ্ডে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে যান। বিশ্বের বিভিন্ন কোণে সম্পত্তি তৈরি করা পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প সবকিছু থেকে টাকা উপার্জন করেছেন। তাই আজ তিনি পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের মালিক। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এত ধনী একজন ব্যক্তি যখন রাষ্ট্রপতি হন তখন তিনি কেমন জীবনযাপন করেন, তিনি কি করেন? যদি না জানেন তবে আমাদের সাথে এই ভিডিওতে থাকুন, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাকে ডোনাল্ড ট্রাম্পের বিলিয়নিয়ার জীবনযাপন সম্পর্কে জানাতে চলেছি, যা শুনে আপনারও হুঁশ উড়ে যাবে। ডোনাল্ড ট্রাম্পের বিলাসবহুল জীবনযাত্রা এবং তার সম্পদ উপার্জনের কৌশল নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই মনে পড়ে তার বিশাল সম্পত্তি এবং বিলিয়ন ডলারের ব্যবসায়িক সাম্রাজ্যের কথা। ট্রাম্প শুধু একজন রাজনীতিবিদই নন, বরং তিনি একজন সফল ব্যবসায়ী এবং স্বনির্মিত বিলিয়নিয়ার। তার সম্পদের পরিমাণ প্রায় পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা তিনি real estate, golf club, hotel, casino এবং তার নামে তৈরি বিভিন্ন প্রজেক্ট থেকে উপার্জন করেছেন। তার সম্পদ প্রদর্শনের ধরনও বেশ আলাদা। তিনি তার সোনার সিল্ক, বিলাসবহুল গাড়ি, ব্যক্তিগত জেট এবং গলফ ক্লাব নিয়ে গর্ব করেন, যা তাকে অন্যান্য রাজনীতিবিদদের থেকে আলাদা করে তোলে। ট্রাম্পের গাড়ির সংগ্রহ তার বিলাসবহুল জীবনের একটি বড় অংশ। তিনি গুণগত মানের দিকে বেশি নজর দেন, তাই তার সংগ্রহে হাতে গোনা কিছু গাড়ি রয়েছে যেগুলো প্রতিটি উচ্চ মূল্যের এবং লাক্সারি ফিচারে ভরপুর। যেমন তার দু হাজার তিন সালের মার্সিডিজ বেঞ্জ, যার দাম চার দশমিক পাঁচ লাখ ডলার। এছাড়াও তার সংগ্রহে রয়েছে ল্যাম্বরগিনি, রোলস রয়েস, অডি এবং টেসলার মতো গাড়ি, যেগুলো শুধু দামি নয় বরং সর্বোচ্চ নিরাপত্তা ফিচারেও সজ্জিত। ট্রাম্পের আরেকটি শখ হল গলফ খেলা। তিনি শুধু গলফ খেলাই নয়, বরং গলফ ক্লাব কিনতেও পছন্দ করেন। তার মোট সতেরোটি গলফ ক্লাব রয়েছে, যেগুলো শুধু আমেরিকায় নয়, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং দুবাইয়ে অবস্থিত। তার গলফ ক্লাবগুলো শুধু বিলাসবহুলই নয়, বরং বিশ্বমানের সুযোগ সুবিধা সমৃদ্ধ। ট্রাম্পের ব্যক্তিগত jet plane Air Force One তার বিলাসবহুল জীবনের আরেকটি নিদর্শন। এই জেট প্লেনের দাম একশো মিলিয়ন ডলার এবং এতে ফাইভ স্টার হোটেলের সমস্ত সুবিধা রয়েছে। এমনকি তার জেটে একটি অফিসও রয়েছে, যাতে তিনি যে কোনো স্থান থেকে কাজ চালিয়ে যেতে পারেন। আরও অবাক করার মতো বিষয় হলো, তার জেটের সিল্কটি চব্বিশ ক্যারেট সোনা দিয়ে তৈরি। ট্রাম্পের ব্যবসায়িক ক্যারিয়ারও বেশ চমকপ্রদ। তিনি রিয়েল এস্টেট ব্যবসায় তার বাবার কোম্পানি থেকে শুরু করে আজ বিলিয়ন ডলারের সাম্রাজ্য গড়ে তুলেছেন। তার নামে তৈরি ট্রাম্প টাওয়ার শুধু নিউ ইয়র্কেই নয়, বরং তুরস্ক, ফিলিপাইন্স, ভারতের কলকাতা এবং পুনেতেও অবস্থিত। এই টাওয়ারগুলো তার ব্যবসায়িক দূরদর্শিতার প্রমাণ। ট্রাম্পের জীবনযাত্রা এবং তার সম্পদ উপার্জনের কৌশল শুনে যে কেউ অবাক হতে বাধ্য।
তিনি শুধু একজন সফল ব্যবসায়ী নয়, বরং একজন বিলিয়নিয়ার, যিনি তার সম্পদ নিয়ে গর্ব করেন এবং তা সবার সামনে প্রকাশ্যে প্রদর্শন করতে পছন্দ করেন। তার এই জীবনযাত্রা এবং সাফল্যের গল্প শুনে আপনার কি মনে হলো, কমেন্ট করে জানান। আজকের ভিডিও এখানেই শেষ। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।